বৃন্দ, আমি এখন যে কেসটি দেখতে এসেছি এটা হচ্ছে মাটিকোড়া উল্লাপাড়া। গাভীটি বাচ্চা দিছে কবে?
10 দিন।
10 দিন হয়ে গেছে বাচ্চা দিছে। শুরু থেকেই গাভীর এই যে একটা বাট দিয়ে দুধ আসতো, কিন্তু এখন আর আসছে না। আমরা জানি যে আসলে ম্যাস্টাইটিস বিভিন্ন কারণে হয়, বিভিন্ন রোগ জীবাণু ছাড়াও ফিজিক্যাল এজেন্ট বা কেমিক্যাল এজেন্টের মাধ্যমে হতে পারে। এখানে যে ঘটনাটি ঘটেছে, বাটের মধ্যে একটা গুটি মতো তৈরি হয়েছে, এটা আসলে ফিজিক্যাল এজেন্টের কারণেই হয়ে থাকে বা কোনো আঘাতের কারণেও হতে পারে। বিশেষ করে যদি খামারে বা গরুর থাকার জায়গা ইট বা অন্যান্য যে পরিবেশটা থাকে অসমতল থাকে, অনেক সময় ইটের দুই ইটের মাঝখানে চিপিতে বা ওলানের উপর যদি অন্য কোনো গাভী পাড়া দেয় বা এ কোনো ধরনের ঘটনা ঘটে থাকলে এসব ক্ষেত্রে এই ধরনের প্রবলেম হয়ে থাকে। তাছাড়া ম্যাস্টাইটিস থেকে হতে পারে। ম্যাস্টাইটিসের ক্ষেত্রে দেখা যায় যে দুধটা জমে আস্তে আস্তে পাথরের মতো হয়ে যায় এবং তার লাইনটাকে ব্লক করে দেয়। এরকমের একটা ঘটনা ঘটেছে। তো এখন এক্ষেত্রে আসলে অন্য কোনো বিকল্প রাস্তা নেই, একমাত্র সার্জিক্যাল কারেকশনই যদি সম্ভব হয়। অনেক ক্ষেত্রে সার্জিক্যাল কারেকশনই সম্ভব, আর কখনো কখনো সেটাও সম্ভব হয় না। তো আমরা এখন সার্জিক্যাল ব্যবস্থাপনায় যাব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অবস্থা হয়েছে, যে এই যে এখানে মাঝখানে একটা গুটি আছে, টানলে কোনো দুধ নাই। এই বাটটিতে এই সমস্যা, এই যে মাঝখানে গুটি আছে, এই যে আমার হাতের মাঝে। তো এই গুটিটা অপারেশনের মাধ্যমে রিমুভ করতে পারলেই সম্ভব, অন্য বাটগুলোতে আছে। তো ঠিক আছে, এখন আমরা পরবর্তীতে সুযোগ পেলে আপনাদের অপারেশনের পরবর্তী অবস্থা দেখাবো। ধন্যবাদ। দেখেন দুধ আসতেছে, কিন্তু আপনার এটা কতদিন যাবত হয়েছে?
বিয়ে 2 দিন পরে খাই।
দুধ এখন আসতে 2 দিন পরে, এই যে 8-10 দিন দেরি করছেন, এতে কি হয়েছে, উপরে দুধটাও আবার জমে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। এই জন্য রোগকে আমরা বলি যে রোগ আছে, মানে সমস্যা আছে, তার সমাধানও আছে। কি করতে হবে, সে দেরির কারণে অনেক সময় আর সেই কেসটা ভালো হতে চায় না।
থাকলে পরে যদি আপনার কপালে দুধ থাকে তাহলে আসবে।
হুম।
না, দুধ ওগুলোতে বেরোলে অগদা বেরোবে।
ওই যে 8-10 দিন হয়ে গেছে, দুধের যে একটা ই আছে।
এক সাইড ওলান করে গেছে না, ও সাইড তো পানি জমাইছে।
এ ওর হাতে হাতে ওই আনাম না। পান আছে তো।
বাড়ায় না তো।
সেদিন তো ভালোই বাড়াইছে।
ঠিক আছে, ইয়ে দিয়ে দাও, অ্যান্টিবায়োটিক আর ইয়ে দাও। প্রিয় খামারে কিন্তু আপনারা দেখলে পারলেন, আমরা অপারেশনের মাধ্যমে আমাদের যে বাটের মধ্যে যে মাংসের বৃদ্ধিটা ছিল সেটা অপসারণ করার পরে দুধ আসতে শুরু করেছে। কিন্তু বিষয়টা হয়েছে যে এখানে গরুটাকে আরও হয়তো এক সপ্তাহ আগে অপারেশন করলে রেজাল্টটা আরও বেশি ভালো পাওয়া যেত। তবে এখনও বাটটা নষ্ট হবে না, যে শক্ত হয়ে যাওয়ার ভয় ছিল সেটা আর হবে না। কিন্তু আসলে দোয়াইতে না থাকলে গাভীর যে দুধের যে ফ্লোটা এটা অটোমেটিক্যালি কমে যায়, মানে নন ফাংশনাল হয়ে যায়। তো এই জন্য আমি বলবো যে আসলে সমস্যা হওয়ার সাথে সাথে যত দ্রুত সম্ভব এটাকে পুষে না রেখে এখানে ওখানে ইয়ে না করে যারা এই বিষয়ে এক্সপার্ট, ভেটেরিনারি সার্জন, উপজেলা লাইভস্টক অফিসার বা এদের মধ্যেও যারা অপারেশনে দক্ষ তাদেরকে দিয়ে এই কাজটি করে নেওয়া উচিত, অপারেশনটি করে নেওয়া উচিত। ধন্যবাদ।